আমরা তিন বোন মিলে আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিছি। আমার বাড়ি লক্ষ্মীপুর। আমার ভাই সেই ইন্টার লেভেলে ঢাকায় এসে থেকে ইনকাম করে আমাদের তিন বোনকে চালাতো, পড়াশোনার খরচ দিত। আমাদের তিন বোনকে পড়াশোনা করিয়েছে, পরবর্তীতে তিন বোনকে বিয়ে দিছে। আমাদের স্বামী বা শ্বশুরবাড়িতে যেন আমাদের ছোট হতে না হয়, তাই আমার বলার আগে সব কিছু পাঠায়। কি পাঠানো হয় মেয়েদের শ্বশুরবাড়িতে আশা করি বুঝতে পারছেন। আমাদের মা বাবা কেউ নাই, আমার তাদের চেহারাও মনে নাই। খুব ছোট থাকতে বাংলাদেশের আলোচিত একটি সড়ক দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়েছে। তারপর থেকে আমার এই ভাই আমাদের বড় করছে নিজ হাতে। সর্বোপরি আমরা তিন বোন যদি শরীরের চামড়াও বিক্রি করে দেই, তারপরও আমার ভাইয়ের ঋণ শোধ করতে পারবো না। আমাদের মা বাবা সব আমাদের এই ভাই। আমার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগ থেকে পড়াশোনা শেষ করে এখন একটি আন্তর্জাতিক সংস্থার এডুকেশন এক্সপার্ট হিসেবে কাজ করছে। তো আমার ভাইকে বহু কষ্ট করে আমরা তিন বোন মিলে জোর করে বিয়ে করাই তিন বছর আগে। আমার ভাই খুবই ইন্ট্রোভার্ট, এক্সট্রোভার্ট হবেই বা কিভাবে, যার ছোটবেলা থেকে এক আকাশ সমান দায়িত্ব। তো আমাদের ভাবি ছিল আমার মেজ বোনের বান্ধবী। তো ভাবির বিয়ের আগে প্রেমের সম্পর্ক ছিল, একেবারে শারীরিক সম্পর্ক ছাড়া টুকটাক সব হয়েছে। পরে ভাবিকে ঠকিয়ে ছেলেটা চলে যায়। তো ভাবি অতটা সুন্দর ছিল না, আবার আমার ভাইয়ের থেকেও নিম্নবিত্ত, তারপরও কেন জানি আমাদের তিন বোনের তাকে খুব পছন্দ ছিল। মেয়েটা মেজ বোনের সাথে আমাদের বাড়িতে আসতো সবসময়, তাই আর কি। পরবর্তীতে আমরা সব জেনে বুঝে মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে মেয়ে এক কথায় রাজি হয়ে যায়। বুঝে নিত, একেবারে পাড়াগাঁয়ের একটা ছেলে যখন ভালো অবস্থানে যায় তখন গ্রামে ওই ছেলের জন্য মেয়েদের পরিবারগুলোর কতটা কৌতূহল থাকে। অনেক ভালো প্রস্তাব আসার পরও আমাদের এই মেয়েকে পছন্দ হতো। তারপর ভাইকে রাজি করিয়ে আমরা বিয়ে করাই। কিন্তু মেয়ের যে বিয়ের আগে প্রেম ছিল তা আমরা ভাইয়ের থেকে আড়াল করি। তো বিয়ে হলো, ভালো চলছে, কিন্তু বিয়ের কয়েক মাস পর হয় বিপত্তি। ভাবির রিলেশনের বিষয়গুলো সামনে চলে আসে। তারপর ভাই তো ভাবিকে ডিভোর্স দিয়ে দিবে। আমরা তিন বোন মিলে ভাইকে বহু কষ্টে বুঝিয়েছি, অতীত দিয়ে বর্তমান নষ্ট করবেন না, পাস্ট is past, এরকম বহু কথা। কারণ ভাই আমাদের প্রতি খুব ইমোশনাল। তারপর মোটামুটি ভাইকে কনভিন্স করছি, আর এটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। ভাবি তার কয়েকদিন পর তার সেই প্রেমিকের সাথে যোগাযোগ শুরু করছে এবং সেটা ভাইয়ের কাছে বারবার ধরাও খায়। এক সময় ভাবি পালিয়ে যায় ওই ছেলের সাথে টুকটাক কিছু টাকা আর গহনা নিয়ে। আমরা ওই মেয়েরে জিজ্ঞেস করছি আমাদের সাথে এমন বেইমানি করছে কেন? মেয়ে কোনো কথা বলে না। তারপর থেকে আর ভাই আমাদের তিন বোনের সাথে কথাও বলে না, আমাদের বাচ্চাদের সাথেও পর্যন্ত কথা বলে না। এমনিতেই ঈদ রমজানে আমাদের শ্বশুর বাড়িতে জিনিসপত্র কাপড় পাঠিয়ে দেয়। আমরা ভাইয়ের বাসায় গেলেও আমাদের সাথে কথা বলে না, নিজের মতো খায় ঘুমায়। আমরা বহুবার মাফ চেয়েছি, তাও কিছু হয় নাই। আমার এই ভাইটা খুবই দুর্ভাগা। হাজবেন্ড শ্বশুরবাড়ির কারণে কোনোদিন ভাইকে একবেলা ভাতও খাওয়াতে পারি নাই, কারণ ভাইকে আমার হাজবেন্ড শ্বশুরবাড়ির মানুষরা কেন জানি পছন্দ করতো না। সর্বোপরি ভাইয়ের জন্য কিছু করতে পারি নাই, উল্টো সে ভাইকে মানসিকভাবে মেরে ফেলছি।
আমার ভাইয়ের একটা কথাই, আমি এই মেয়ের অতীত পেয়েছি, এই মেয়েকে ডিভোর্স দিব, শেষ। কিন্তু তোরা ইমোশনালি ব্ল্যাকমেল করে আমারে সর্বশান্ত করলি কেন? অতীত ওয়ালিরা কোনোদিন ভালো হয় না, সে এগুলো বলে আমাদের। আর একটা বিষয় হলো, আমার প্রাক্তন ভাবি এখন আবার ফিরে আসতে চায়। আমার ভাইরে ফোন দিলে ভাইয়া গালিগালাজ করে, তাই আমাদের বোনদের ফোন দিয়ে কান্নাকাটি করে, তাকে যেন আবার ফিরিয়ে আনে। আমার ভাই খুব একাকিত্বের মধ্যে আছে, তাই তার আবার বিয়ে করা উচিত। এখন এটা কিভাবে বলা যায় ভাইকে আবার, আর কোন মুখেই বা বলবো? একবার ছোট বোন হাসতে হাসতে বলছে, তখন বলছে আর বিয়ের দরকার নাই, এক বিয়েতে শখ মিটে গেছে। তোরা নারী জাতটাই বেইমান, পরের বোন আর আপন বোন বলতে কিছুই নাই। এখন সর্বোপরি ভাইয়ের আমাদের প্রতি ঘৃণাটা কিভাবে কমাবো, শুধু এটুকু পরামর্শ। ভাইয়ের এই ঘৃণা নিয়ে আমরা তিন বোন মারা গেলেও আমাদের সব শেষ হয়ে যাবে। সর্বোপরি আমাদের জন্য কিছু পরামর্শ দিন প্লিজ। পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু।